কত বড় ভারতীয় কুত্তা হলে বলে এই দেশ আমি চাই না।
এই দেশ আমি চাই না। বন্ধুরা, আপনারা কি চান? সেই বঙ্গবন্ধুর বাড়ি বুলডোজার চালায় দিলেন, কেউ প্রতিবাদ করলো না, সরকার কিছু করলো না।
এই লোক যদি বলে এই দেশ ভারত লয়ে যাক, এই দেশ আমি চাই না, তার সামনে বাড়িটা পোড়ায় নিছে। এর আপনাদের সামনে যেই হারামজাদা বলে,
সতর্ক করিনি, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, আপনারা যদি নিজেদের
আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আজকের আরও একটি নতুন ভিডিওতে। দর্শক, আজকে আমি আপনাদের এমন কিছু ভিডিও দেখাবো যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। দর্শক, ভিডিওগুলো প্লে করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে পর্যায়ক্রমে সেই ভিডিওগুলো দেখে আসি।
কত বড় ভারতীয় কুত্তা হলে বলে এই দেশ আমি চাই না।
এই দেশ আমি চাই না। বন্ধুরা, আপনারা কি চান? সেই বঙ্গবন্ধুর বাড়ি বুলডোজার চালায় দিলেন, কেউ প্রতিবাদ করলো না, সরকার কিছু করলো না।
এই লোক যদি বলে এই দেশ ভারত লয়ে যাক, এই দেশ আমি চাই না, তার সামনে বাড়িটা পোড়ায় নিছে। এর আপনাদের সামনে যেই হারামজাদা বলে আমি মুক্তিযোদ্ধা ছিলাম, মুজিবের জীবিত থাকা ছাড়াই বাংলাদেশ আমি চাই না, তাকে দেখেন ওই মুজিব বাহিনীর এক হারামজাদা, তার কথাবার্তা শুনে দেখেন দর্শকবৃন্দ, তার কথাবার্তা নমুনা শুনে।
এই দেশ আমি চাই না। বন্ধুরা, আপনারা কি চান? এই ধরনের দেশ আপনারা চান? যে দেশে বঙ্গবন্ধুর মতো একজন মহান নেতা, হায় রে হায় বাংলাদেশ, হায় রে হায় বাঙালি জাতি, একটা লোক জীবনের যৌবন কারাগারে কাটিয়ে ফাঁসির মঞ্চে গিয়ে বাঙালিকে শিখিয়েছে তুমি কে আমি কে, বাঙালি বাঙালি। যে লোকটা একটা আঙ্গুল তুলা দিলে পরে 7.5 কোটি মানুষ এক কাতারে এসে দাঁড়াতো, যে লোকটার আঙ্গুলে হেলনে দেশে মুক্তিযুদ্ধ হয়েছে, সেই লোকটার বাড়ি আগুন দিয়ে পুড়ে দিলেন, সেই বঙ্গবন্ধুর বাড়ি বুলডোজার চালায় দিলেন, কেউ প্রতিবাদ করলো না, সরকার কিছু করলো না।
এই ফজলু, সে কিন্তু মুক্তিযোদ্ধা ছিল না, সে ছিল মুজিব বাহিনী। এই ফজলুর রহমানকে কেউ যদি জিজ্ঞাসা করে আপনি কোন সেক্টরে কার আন্ডারে আপনি যুদ্ধ করেছেন, এই ফজলুর রহমান এর জবাব দিবেন আপনাকে। এখন সে কারো আন্ডারে চাকরি করে না, সে চাকরি করেছে রয়। মুজিব বাহিনী গঠন করার পরে ভারত বিরোধী যে কোনো মানুষকে, বাংলাদেশের জাতীয়তাবাদে যারা বিশ্বাস করেছে, সার্বভৌমত্বে যারা বিশ্বাস করেছে, গণতন্ত্রে যারা বিশ্বাস করেছে, এই ফজলুর রহমানের মতো লোকজনরা তাদেরকে শারীরিক মানসিক নির্যাতন করে তাদেরকে শুধু মেরে ফেলেনি, তাদের বাড়িঘর লুট করেছে, তাদের যুবতী মেয়েদেরকে ধর্ষণ করেছে এই ফজলুর রহমানের মতো লোকজন। আমার কথা বলবেন জেকব ভাই, আপনি ফজলুর রহমানকে দেখতে পারেন এর জন্য আপনারা ফজলুর রহমানকে সামনাসামনি জিজ্ঞাসা করেন যে আপনি কোথায় যুদ্ধ করেছেন, কার আন্ডারে যুদ্ধ করেছেন, কোন প্ল্যানিং এ যুদ্ধ করেছেন। আপনি তো মুক্তিযোদ্ধা ছিলেন না, আপনি ছিলেন মুজিব বাহিনী। মুজিব বাহিনী তো মুক্তিযুদ্ধ করে নাই। এখন আরেকটা কথা, কত বড় ভারতীয় চা হলে বলে এই দেশ আমি চাই না, এই দেশ না চাওয়ার অর্থ কি জানেন? এটা ভারত লয়ে যাক। এই লোক যদি বলে এই দেশ ভারত লয়ে যাক, এই দেশ আমি চাই না, তার সামনে বাড়িটা পোড়ায় নিছে। আচ্ছা, আপনাদেরকে আমি যদি দর্শকবৃন্দ জিজ্ঞাসা করি, এই ফজলু কি কখনো, অর্থাৎ 15ই আগস্ট 1975 সালে মুজিবকে মারার পরে এই ফজলুর কোন এই কান্নাকাটি, এই প্রতিবাদ আপনারা কি কখনো দেখেছেন? গত 53 বছরে এমন আবেগময়ী কথা ফজলুর কাছ থেকে কখনো আপনারা শুনেছেন? আপনারা দেখেছেন? হিস্ট্রিক্যালি আমি কোথাও খুঁজে পাই না। আপনাদের কাছে থাকলে আমাকে দিবেন, আমি ওটা চালাবো, আমি আপনাদের সামনে দেখাবো যে হ্যাঁ ফজলু এটা করেছে। আরো একটা কথা, এ তো একটা কথা আছে না, এক মহিলার স্বামী তার সাথে বনিবনা হয় নাই, এখন বউ কি করছে, ওই স্বামীরে বাদ দিচ্ছে, স্বামীরে বাদ দিয়ে দ্বিতীয় বিয়া করছে। দ্বিতীয় বিয়া কইরা স্বামীর সংসার করতেছে। তখন সে শুনছে প্রথম স্বামী মরে গেছে। এখন দ্বিতীয় স্বামীর জানটারে পানি করে ফেলাইতেছে, প্রথম যে স্বামী মরে গেছে, আমার ওই স্বামী ভালো ছিল, আমার ওই স্বামী রাত্রে আমারে ভালো আনন্দ দিত, আমার ওই স্বামী আমারে স্বর্ণ কিনা দিত, জীবনটা পানি করে ফেলাইছে।
হাজার হাজার বছর ধরে আমরা একসাথে এখানে আছি। সবচেয়ে পুরাতন ধর্ম হচ্ছে সনাতনী ধর্ম, তারপরে এই বৌদ্ধ ধর্মের আবির্ভাব হয় 2500 বছর পূর্বে। পরবর্তীতে খ্রিস্টান ধর্ম আসে এবং ইসলাম সবচেয়ে শেষে।
দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। দর্শক, এই ভিডিওর সময় যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।